দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বুধবার পর্যন্ত একই রকম আবহাওয়ার পরিস্থিতি থাকবে। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এক নজরে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া। জানা যাচ্ছে, এদিক ঊর্ধ্বমুখী তাপমাত্রার মধ্যে সুখবর দিল আলিপুর আবহাওয়া অফিস। আগামী 20 ও 21শে মার্চ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও তাপমাত্রা থাকবে স্বাভাবিকের তুলনায় বেশি, প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা বেশি থাকবে, অর্থাৎ ভ্যাবসা গরম আপাতত থাকছেই। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সাথে থাকছে পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই দিনের বেলায় অস্বস্তিকর আবহাওয়া একটা পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু তৈরি হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই আজকে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে কোথাও বৃষ্টি হবে না আপাতত। তো ওখানে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস একদমই থাকছে না। তো পূর্বাভাস থাকছে কিছু জেলায় তাপপ্রবাহের এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরমের। দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের কী পরিস্থিতি থাকছে। উত্তরবঙ্গে আজ ভিজবে। 16ই মার্চ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে অবশ্য আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে নতুন সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু উত্তরবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়তে পারে, এমনটাই জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।